বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি Mohammad Samiul Islam Prince, advocate, Bangladesh Supreme Court. আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে আপনি আপনার স্ত্রীর বকেয়া দেনমোহর কিভাবে পরিশোধ করবেন। মনে করুন আপনি বিবাহের সময় আপনার স্ত্রীর দেনমোহর বকেয়া রেখেছিলেন, এখন আপনি আপনার স্ত্রীর দেনমোহর পরিশোধ করতে চান, অথবা আপনি আপনার স্ত্রীর দেনমোহর পরিশোধ করেছেন। এখন আপনার স্ত্রী যদি পরবর্তীতে আপনার পরিশোধিত দেনমোহরের বিষয়টি অস্বীকার করে, সেক্ষেত্রে আপনার করণীয় কী? আপনি কিভাবে আপনার স্ত্রীর বকেয়া দেনমোহর পরিশোধ করবেন এবং আপনার স্ত্রী যেন পরবর্তীতে আপনার বকেয়া দেনমোহর পরিশোধের বিষয়টি অস্বীকার করতে না পারে, সেজন্য আপনার করণীয় কি, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলে দেনমোহর নিয়ে আরও বেশ কয়েকটি ভিডিও রয়েছে, আপনারা চাইলে আমি ডেসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্কগুলো দিয়ে দিব। চলুন আজকে ভিডিওটি শুরু করি। মুসলিম বিবাহের ক্ষেত্রে একটি অন্যতম বিষয় হচ্ছে দেনমোহর। দেনমোহর মূলত একজন স্ত্রীর সম্মান, যেটি কিনা একজন স্ত্রী তার স্বামীর নিকট থেকে প্রাপ্ত হয়। মনে রাখবেন, একটি মুসলিম বিবাহের দেনমোহর মূলত দুই ধরনের হয়ে থাকে। একটি হলো স্পেসিফিক বা সুনির্দিষ্ট দেনমোহর, আরেকটি হচ্ছে অনির্দিষ্ট বা উপযুক্ত দেনমোহর। মুসলিম বিবাহের ক্ষেত্রে কাবিননামায় যে দেনমোহরটি উল্লেখ করা থাকে সেটি মূলত সুনির্দিষ্ট দেনমোহর হিসেবে বিবেচিত। সুনির্দিষ্ট দেনমোহর আবার দুই রকমের হতে পারে, একটি হলো তাৎক্ষণিক পরিশোধকৃত দেনমোহর, আরেকটি হলো বকেয়া দেনমোহর। একটি বিবাহ সম্পাদনের সময় বরপক্ষ কোনো পক্ষকে স্বর্ণ বাবদ বা নগদ অর্থ বাবদ যে পরিমাণ দেনমোহর পরিশোধ করে সেটি মূলত তাৎক্ষণিক পরিশোধিত দেনমোহর হিসাবে পরিচিত, এবং বিবাহের সময় স্ত্রীর অবশিষ্ট যে দেনমোহরটি থাকে সেটি মূলত বকেয়া দেনমোহর হিসাবে বিবেচিত হয়। এখন প্রশ্ন হচ্ছে যে বিবাহের পরে আপনি আপনার স্ত্রীর বকেয়া দেনমোহর কিভাবে পরিশোধ করবেন। মনে রাখবেন যে বিবাহের সময় একটি কাবিননামায় যে পরিমাণ দেনমোহর পরিশোধ করা হয় সেটি একটি ডকুমেন্টারি এভিডেন্স হিসাবে বিবেচ্য। এরপর যদি আপনি আপনার স্ত্রীর বকেয়া দেনমোহর পরিশোধ করেন সেটি কিন্তু ওই কাবিননামায় উল্লেখ থাকবে না বা আপনি কাবিননামায় উল্লেখ করতে পারবেন না। এক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে যে আপনি আপনার স্ত্রীকে যখন কাবিননামার টাকা পরিশোধ করবেন অবশ্যই সেটি একটি এফিডেভিট সম্পাদনের মাধ্যমে করবেন। আপনি যখন বিবাহ পরবর্তী সময়ে আপনার স্ত্রীর বকেয়া দেনমোহর পরিশোধ করবেন সেটি অবশ্যই একটি জুডিশিয়াল স্ট্যাম্পে হলফনামা সম্পাদনের মাধ্যমে করবেন। হলফনামাটি অবশ্যই 300 টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে সম্পাদিত করবেন এবং সেই হলফনামাটি একজন নোটারি পাবলিক দ্বারা নিবন্ধন করিয়া লইবেন। এতে করে আপনি যে আপনার স্ত্রীর বকেয়া দেনমোহর পরিশোধ করলেন তার একটি প্রমাণ আপনার কাছে থাকবে। কেননা মনে রাখবেন যে বিবাহের সময় আপনি যখন আপনার স্ত্রীর আংশিক দেনমোহর পরিশোধ করেছেন তার একটি দালিলিক প্রমাণ হচ্ছে যে বিবাহের কাবিননামা। কিন্তু আপনি যখন বিবাহ পরবর্তী সময়ে আপনার স্ত্রীর বকেয়া দেনমোহর পরিশোধ করবেন, সেটি যদি আপনি ডকুমেন্ট আকারে প্রস্তুত না করেন, সেক্ষেত্রে আপনার স্ত্রী যদি বকেয়া দেনমোহর প্রাপ্তির কথা অস্বীকার করে, সেক্ষেত্রে এই হলফনামাটি আপনার একটি বড় দালিলিক প্রমাণ হিসেবে বিবেচিত হবে। স্ত্রীর বকেয়া দেনমোহর পরিশোধ সংক্রান্ত হলফনামার একটি ফরম্যাট আমি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে হলফনামাটি দেখে আসতে পারেন। সুতরাং মনে রাখবেন যে আপনি যখন আপনার স্ত্রীর বকেয়া দেনমোহর পরিশোধ করবেন তখন অবশ্যই সেটি একটি হলফনামা সম্পাদনের মাধ্যমে করবেন। কেননা আজকে আপনার স্ত্রীর সাথে সম্পর্ক ভালো রয়েছে, দুই দিন পরে যদি আপনার স্ত্রীর সাথে আপনার সম্পর্ক খারাপ হয়, সেক্ষেত্রে আপনার স্ত্রী যদি অস্বীকার করে যে সে কোনো বকেয়া দেনমোহর পায় নাই, সেক্ষেত্রে আপনি একটি আইনগত জটিলতার সম্মুখীন হবেন। যদি আপনি আপনার স্ত্রীর বকেয়া দেনমোহর এফিডেভিট সম্পাদনের মাধ্যমে পরিশোধ করে থাকেন, সেক্ষেত্রে আপনি আইনগতভাবে একটি সুরক্ষা পাবেন। তো সুতরাং আমরা আজকে দেখলাম যে আপনি আপনার স্ত্রীর বকেয়া দেনমোহর কিভাবে পরিশোধ করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।